মোটর তারটা যাতে না পায়, বুঝলেন নি? এদিকে এদিকে সেলো তারটা যাতে না পায়।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে আর পুরোটা স্কিপ না করে কিন্তু দেখবে। আর প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো এনজয় the video. সকালবেলা ছেলেকে নিয়ে গিয়েছিল টিউশন বাড়িতে, আর টিউশন থেকে আসার সময় আম নিয়ে আসলো। তখন আমি চান করে পুজো দিচ্ছিলাম, তো যার কারণে আমার বর বসলো আম ভর্তা বানানোর জন্য। তো আমি পুজোর করেছিলাম বলে ও আম ভর্তা বানাতে বসলো আর আম ভর্তা বানাচ্ছে।
এখন উঠেছি না।
আর আম তো জানোই সবাই গরমের সেরা ফল। আমাদের ঘরে কিন্তু এই যে গরম আসলো, এই ফার্স্ট টাইম আম নিয়ে আসলো আর ফার্স্ট টাইম ও নিয়ে এসে আম ভর্তা করতে বসলো। আর এই বছর আমরা ফার্স্ট আম ভর্তা খাবো। আসলে এবছর আম এমন বেশি একটা ঘরে আনা হয়নি আর দামও অনেকটা বেশি মার্কেটে,
জিনিস যেগুলি ব্যবহার হয়।
স্বাদ মতো লবণ নাকি?
যার কারণে ঘরে আমটা আনা হয়নি। আর সত্যি আম ভর্তা গরমের ভিতরে খেতে খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছো নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। আর যাদের আম ভর্তা খুব প্রিয় তারা তো জানোই আম ভর্তা খাওয়ার আনন্দ কত মজা। তারপর আমি পূজার ঘর থেকে বেরিয়ে আসলাম আর ও আম ভর্তা করে বাটিয়ে বাটিয়ে নিয়ে নিয়েছে সবার জন্য। তো খেয়ে নিলাম, খেয়ে গেলাম রান্না করে। আর পুঁই শাক এনে রেখেছিল কালকে, আমি ওগুলোকে ফ্রিজে রেখে দিলাম, রান্না করিনি। আজ ভাবছি কি এগুলিকে রান্না করব, শুটকি দিয়ে রান্না করব। আর শুটকি দিয়ে রান্না করে অনেকগুলা বাসি ভাত আছে, যেগুলোকে পান্তা ভাত বলো তোমরা, পান্তা ভাত আছে, আজ পান্তা ভাত খাবো। এই গরমে কিন্তু আমি পান্তা ভাত এখনও জল দিয়ে খাইনি। তো আজ আমার ছেলেও খাবে, আমিও খাবো, আমার বড় খাবে। আর তোমরা জানো পান্তা ভাত শুটকির ভর্তা, শুটকির চাটনি এগুলো দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে পুঁই শাক রান্না করব শুটকি দিয়ে। আর চাটনি যেভাবে বানাই এভাবে বানিয়েছি, কিন্তু পুঁই শাক দিয়েও খেতে খুব ভালো লাগে। আজ পান্তা ভাত খাবো সবাই মিলে, তো সবাই আনন্দে আনন্দে পান্তা ভাত নিয়ে বসবো। কারণ গরমে পান্তা ভাতের কিন্তু অনেক গুণাবলী আছে, তোমরা সবাই জানো। আর যারা জানো না তারা পান্তা ভাত সম্বন্ধে গুগলে, ইউটিউবে যেখানে সার্চ করবে পেয়ে যাবে। পান্তা ভাতের ভিতরে কিন্তু অনেক হিমোগ্লোবিন থাকে, অনেক গুণাবলী আছে। তো বন্ধুরা, এটা নিয়ে যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব, গুগল অনেক কিছুতে সার্চ করলে পেয়ে যাবে। পান্তা ভাত নিয়ে অনেক ভিডিও আসবে। কাঁচা লঙ্কা দিয়ে খায়, লেবু দিয়ে খায়, পেঁয়াজ দিয়ে খায়, শুকনো লঙ্কা পুড়ে খায়। তো আজ আমরা পুঁই ডাঁটা দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম, তো আমরা খাবো। আমার ছেলে কোনো দিন কিন্তু পান্তা ভাত খায়নি আর শুটকি তো পছন্দই করে না। আজ ওকেও দেবো, আমরাও খাবো। আর অ্যাকচুয়ালি পান্তা ভাত দিয়ে শুটকি দিয়ে এবছর গরম আসার পরে খাইনি বললে চলে। তো আমার বর খেয়েছে, আমি কিন্তু খাইনি। গরমের ভিতরে বেশিরভাগ ওই ঠান্ডা ভাতটা ওই খায়। তো আজ পান্তা ভাতটা আজ সবাই মিলে খাবো। অনেকগুলো পান্তা ভাত রয়ে গেছে। ডিম মামলেট, ডালের বড়া ওগুলো দিয়ে কিন্তু খুব স্বাদ লাগে। তো আসলে সত্যি আমি আগে টেস্ট করে দেখছি কেমন লাগছে। আর শুটকির গন্ধে এমনিতেই ক্ষুধা লাগে খুবই। আর আমার ছেলে ফার্স্ট টাইম খাচ্ছে শুটকি দিয়ে পান্তা ভাত। আর খাওয়ার পরে আমরা গিয়েছি খেতে।
ক্ষেত বলতে এক দুইটা মরিচ গাছ আছে, আর এখানে পেয়ারা গাছ, পেঁপে গাছ, অনেকগুলো ফ্রুটস গাছ, ফুল গাছ অনেকগুলো আছে। তো গিয়েছিলাম, পেয়ারা ধরেছিল গাছের ভিতরে। আমার বর এসে বলল যে গাছে পেয়ারা এসেছে, নতুন চারায় পেয়ারা ধরেছে। দেখতে গিয়েছিলাম, দেখতে গিয়ে দেখি আমাদের মরিচ গাছে মরিচ অনেকগুলো পেকে আছে। তো ওগুলোকে আমি একটা প্যাকেটে নিয়ে নিচ্ছি। আর সত্যি আমি ধ্যানই দিইনি যে গাছে এতগুলো মরিচ ধরেছিল, এগুলি সব লাল হয়ে গিয়েছে, সব ঝরে ঝরে নিচে পড়ে যাচ্ছে। তারপর আমি প্যাকেটে করে এগুলিকে তুলছিলাম। আর এই মরিচ গাছটা যেখানে আছে সেখানে কিন্তু একই জায়গাতে পেঁপে গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, সাজনা গাছ, ফুল গাছ, অনেক রকমের গাছ আছে, যার কারণে এই জায়গাটা দেখতে অনেকটা জঙ্গল মনে হচ্ছে। তো তোমরা একটু পরে আমি পেয়ারা গাছ দেখাবো, তোমরা অবশ্যই দেখতে পারবে। আমাদের পেয়ারা গাছে নতুন পেয়ারা এসেছে, যার কারণে আমি দেখতে গেলাম, খুব আনন্দিত হয়ে দেখতে গেলাম যে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে। আমার পেয়ারা খুব ফেভারিট। আর এই দেখো পেয়ারা গাছে পেয়ারা এসেছে, দেখো ছোট ছোট কড়া দেখা যাচ্ছে। আর একটু বড় হলে হয়তো ক্যামেরাতে একটু ভালো করে দেখানো যেত, এগুলি একদম খুব ছোট ছোট। আর যেহেতু আমার পেয়ারা ফেভারিট, যার কারণে আমি দেখতে গেলাম। ও যখন ঘরে এসে বললো আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরলো, তো যার কারণে আমি খুব তাড়াতাড়ি করে গেলাম দেখার জন্য। ভাত খাওয়ার পর আমি আর এক মিনিটও বসলাম না, দেখতে গেলাম পেয়ারা। আর পেয়ারা আনতে গিয়ে সাজনা গাছটার ডালাটা অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে যেহেতু অনেকগুলো একসঙ্গে গাছ, যার কারণে সাজনা গাছের পাতাগুলোকে নিয়ে নিলাম, শাক রান্না করবো। আর দেখো এই আমাদের পেঁপে গাছটা ইলেকট্রিকের তারের সঙ্গে লেগে আছে, এটা কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণে আমি ওকে বললাম গাছটা কেটে ফেলো, আর ও বললো গাছটা কেটে ফেলবে। আমার কিন্তু খুব মন ছিল না, শুধু এটা ইলেকট্রিকের তারে লাগলো বলে আমি কাটতে বললাম। এই গাছটার পেঁপে না খুব স্বাদ, তোমাদের আমি কি করে বোঝাবো, কারণ যারা যারা খেয়েছে সবাই বলেছে স্বাদ। আর আমার খুব না মনে হচ্ছে যেন কলজাটা আমি ছিঁড়ে পড়ে যাচ্ছে এটা যখন কাটছে। আর এটার পেঁপে ভিতরে কিন্তু বিচি নেই, খুব হালকা পাতলা এক দুইটা পেঁপের ভিতরে বিচি হয়, কিন্তু পেঁপেগুলো খুব স্বাদ ছিল। আর পেঁপে গাছটা না কাটলে যে কোনো মুহূর্তে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। পেঁপে গাছটা এমন পজিশনে লাগানো আছে যে কোয়ার্টারের পুরো যে তারগুলো গিয়েছে, যে জলের সাপ্লাই লাইনের তারের সঙ্গে লেগে আছে, তারপরেও কিন্তু দুর্ঘটনা ঘটেছে, গাছটা কাটার পরেও কিন্তু হয়ে যায়। গাছটা যখন কাটছে খুব ভয় ছিল, দেখো কীভাবে পালিয়ে এসেছে। ইলেকট্রিকের তার যদি ছিঁড়ে পড়ে তাহলে উপরে যদি ছিঁড়ে পড়তো তাহলে সবাই এখানে কারেন্টের শর্ট হতো। আর এখানে আমার ছেলেও আছে, আমি আছি, আর যে জল দিয়ে যাচ্ছে, জলের যে সাপ্লাই দিতে এসেছে, যে দাদাটা মেশিনটাকে অন অফ করে আর আমাদের ট্যাঙ্কিতে জল ভর্তি করে দিয়ে যায়, ও দাদাটাও ছিল। আর সত্যি তখন কিন্তু একটা দুর্ঘটনা হয়েছে, কিন্তু গাছটা কাটার সঙ্গে সঙ্গে আমাদের ইলেকট্রিকের ফিউজ চলে গেছে আর জল দেওয়া বন্ধ হয়ে গেছে। তারপরে ইলেকট্রিক অফিসে ফোন করেছে। আর এদিকে আমাদের দেখো অনেকগুলো ফুল গাছ একসঙ্গে হয়ে বড় হওয়াতে জঙ্গলের মতো হয়ে আছে, বন হয়ে আছে। আর যেটা আমি বললাম পরিষ্কার করতে, আমার বর কিন্তু বন পরিষ্কার করা, গাছ ছোট করে ফেলা পছন্দ করে না। ও গাছ কিন্তু খুব ভালো পায়, যার কারণে ওকে গাছের ডালা কাটতে বললে ও রাগ করে, খুবই রাগ করে। যার কারণে তোমরা দেখেই বুঝতে পারছো ফেসটা আমি তোমাদের দেখাতে পারছি না এই কারণে। ও যখন গাছ কাটছে তখন আমাদের ঘরে গান চলছে, আর গান চললে আমার এই ভিডিওতে কপিরাইট আসবে, যার কারণে আমি তোমাদের ভিডিওর আওয়াজটা আমি বন্ধ করে দিলাম, আর আমি পরে ভয়েস ওভার দিয়ে তোমাদের বলছি। দেখো খুব রাগ করে কিন্তু নিচে যে ছোটো ছোটো ফুল গাছগুলো আছে ওগুলোকে কেটে ফেলছে, কিন্তু ও গাছ কাটা একদম পছন্দ করে না। ওর কাছে মনে হচ্ছে যেন গাছগুলো থাকলে অনেক কিছু অক্সিজেন দেবে বা ফুল দেবে, চারিদিকে গ্রিন গ্রিন থাকলে ওর কাছে ভালো লাগে, যার কারণে ও গাছপালা একদম কাটতে চায় না। পুরো জঙ্গল হয়ে থাকলেও কাটতে চায় না। ও রাগ করে কিন্তু পুরো গাছটা কেটে ফেলে দিল। আর সত্যি ও খুব রাগ করে কিন্তু গাছগুলোকে কাটছে। তোমরা কে কে ওর মতন গাছ ভালোবাসো কমেন্টে জানাবে। ও কিন্তু গাছকে খুব ভালোবাসে, যার কারণে ও কাটতে চায় না। গাছের কিন্তু ডালা কেটে দিতে হয় আর কিছু ছোট করে দিতে হয়, ও কিন্তু ওগুলোও করে না। ওর কাছে মনে হয় যেন বড় থাকলে গাছ ভালো লাগে। আর ওকে তো বোঝাতে পারলাম না, যার কারণে ওকে বললাম পুরো গাছটাকে কেটে দিল। আর তোমরা কে কে এরকম আছো যে গাছের ডালা কাটতে চাও না, গাছ কাটতে চাও না, গাছ থাকলে অনেক ভালো মনে হয়, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ওর কিন্তু গাছ খুব ভালো লাগে, যার কারণে ও গাছ কাটতে যায় না। সবজি থেকে ফ্রুটস গাছ লাগাতে পছন্দ করি, যার কারণে পেয়ারা, পেঁপে, আনারও লাগিয়েছি। দেখো আমাদের গাছে নতুন আনার এসেছে, যেটাকে অনেকে বেদানাও বলে। দেখতে খুবই ভালো লাগছে যে আমাদের নতুন গাছে ফল ধরেছে, আনার গাছে আনার এসেছে আর পেয়ারা গাছে পেয়ারা এসেছে, দেখে খুব আনন্দ লাগছে। বিকালের টাইমটা আমাদের এভাবে বাগানে কেটে গেল। তারপরে রাত্রের খাবারের ব্যবস্থা করছি, চাটনি দিয়ে ভাত খাবো। আমার ভিডিওতে তোমরা সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.